ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের ভিতরে অনেক ভাই এবং বোনেরা যারা বয়স বাড়ার সাথে সাথে অনেক সময়ই বুদ্ধিহীনতায় বা তাদের বুদ্ধি বিচক্ষণতা কমে যাওয়ার মতো সমস্যাগুলোতে সাধারণভাবেই চিন্তাগ্রস্ত হয়ে পড়েন বা দুশ্চিন্তা, অবসাদ আর হতাশার মাঝে সময় পার করে থাকেন। কিন্তু তাদের আসলে এ ধরনের সমস্যাটি কেন হচ্ছে সে সম্পর্কে কিন্তু ভালোভাবে একদম জানেন না। দেখা যায় পড়াশোনা কিংবা তাদের দৈনন্দিন জীবনে কর্মস্থলে গিয়ে হতাশা, উৎকণ্ঠতা এবং অত্যন্ত বেশি পরিমাণে ব্রেন সাধারণভাবেই কাজ করতে চায় না, কার্যক্ষমতা কমে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে একটু বুদ্ধি প্রতিবন্ধকতার মতো সমস্যাগুলো খুব সহজেই আঁচ করতে পারা যায়। অনেক ভাই বোনেরা এরকম সমস্যার ভিতরে আছে যে পড়তে বসলে মনোযোগ একদম হয় না, পড়তে বসলে তার পড়া একদমই আসলে মাথায় খেলে না বা ধরে না। এরকম সমস্যাটি হওয়ার প্রধান কারণটি কি অনেকেরই কিন্তু ভালোভাবে জানা নেই। সেই বিশেষ গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো নিয়েই আজকের কিন্তু আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আমাদের যে ব্রেনের চিন্তা শক্তি কমে যাওয়ার মতো সমস্যা কিংবা আমাদের ব্রেনের সঠিক কার্যক্রম যদি সুন্দরভাবে সম্পূর্ণ না হয়, তাহলে কিন্তু আমরা নির্দ্বিধায় ভিটামিন ডি ক্যাপসুল গ্রহণ করতে পারি সাপ্লিমেন্ট আকারে। এটি বিভিন্নভাবে বিভিন্ন স্ট্রেংথে পাওয়া যায়। সাধারণত 2000 ইন্টারন্যাশনাল ইউনিট অথবা 20,000 ইন্টারন্যাশনাল ইউনিট কিংবা 40,000 ইন্টারন্যাশনাল ইউনিট আকারে ক্যাপসুল রূপে পাওয়া যায়। এটি কিন্তু খুবই কার্যকরী, আমাদের ব্রেনের ফাংশনকে অত্যন্ত নর্মাল ভ্যালুতে নিয়ে আসে এবং আমাদের ব্রেন ফাংশন সাধারণত রিজেনারেট করে এবং স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন করতে সাহায্য করে। এছাড়াও এর পাশাপাশি আমাদের বুদ্ধি বিচক্ষণতা বাড়াতে এবং যারা একটু হাবাগোবা পড়াশোনা মনে বসতে চায় না কিংবা সবসময় বিষণ্ণ, উৎকণ্ঠতা এবং হতাশাগ্রস্তভাবে সময় পার করেন, তারা কিন্তু এই ডিপ সাপ্লিমেন্টটি গ্রহণ করতে পারেন। ভিটামিন ডি সাপ্লিমেন্ট এটি সাধারণভাবে 7 দিন পর পর তাদের বয়স এবং ওজন ভেদে সঠিক নিয়মে খাওয়ার পরামর্শটি দেওয়া হয়। সাধারণত প্রাপ্তবয়স্করা 20,000 মিলিগ্রাম থেকে 40,000 মিলিগ্রাম প্রতি 7 দিনে একবার গ্রহণ করার পরামর্শটি গ্রহণ করে থাকেন এবং এই পরামর্শটি সবচেয়ে উত্তম। এই নিয়মটি ফলো করলে তাদের এই ধরনের সমস্যা কাটে। এছাড়াও আপনি জেনে অবাক হবেন, যে সমস্ত ভাই এবং বোনেদের যাদের দেহে চুলকানি কমতে চায় না, বিশেষ করে যাদের স্কিনে সোরিয়াসিস, আমি স্কিনে দেখাচ্ছি, এই সোরিয়াসিসটি আরাম হয় না বা অনেক দিন ধরেই এর সমস্যাটি কমছে না, বহু চিকিৎসা সেবা নিয়ে যাচ্ছেন, আমি আপনাকে বলছি ইনশাআল্লাহ ভিটামিন ডি এই ক্যাপসুলটি সাপ্লিমেন্ট আকারে গ্রহণ করতে পারেন, আপনার কিন্তু খুবই ভালো ফলাফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। আপনি অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। আর আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে সমস্ত ভাই বোনেরা বয়স বাড়ার সাথে সাথে বার্ধক্যজনিত কারণে অনেকে আছেন যাদের হাতে পায়ের যে ব্যথা বেড়ে যায় এবং অনেকেরই আছেন যে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কমে যাচ্ছে, ক্যালসিয়াম দেহে সঠিকভাবে কাজ করছে না, তারা কিন্তু এই ভিটামিন ডিটি গ্রহণ করতে পারেন। এটি কিন্তু খুবই ভালো কাজ দেয় এবং এটি কিন্তু ক্যালসিয়ামের অ্যাবজর্পশন বাড়াতে খুব ভালো কাজ দেয় এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি এবং দেহের স্কিনকে সজীব সঞ্জীবিত রাখতে, কোমল রাখতে এর গুণ অনন্য। বন্ধুরা, শুনলেন তো ভিটামিন ডি এর কিছু বিশেষ এবং রেয়ার কিছু গুরুত্বপূর্ণ উপকারী দিক, যেগুলো সম্পর্কে আমরা অনেকেই অজানা। এবং আজকের অনুষ্ঠানটি দেখে আপনাদের কেমন লেগেছে সে সম্পর্কে এবং আপনাদের আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।